তো হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কী অবস্থা এবং কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি মোটামুটি বুঝে গেছেন আজকে আমি কী নিয়ে ভিডিওটা বানতেছি। তো আমার আইডির মধ্যে দেখতে পাচ্ছেন 3 লাখ বোল্ট আছে, মানে 3 লাখ টাকা আছে। এখন আমি এই ইভেন্টে কিন্তু এই 3 লাখ টাকা কিন্তু উড়াবো। তো দেখেন আপনারা সবাই, 3 লাখ কিন্তু আমার টাকা আছে। আর আপনারা চাইলে 10 লাখ, 12 লাখ অথবা 1 কোটি টাকাও নিতে পারেন। তো এই অ্যাপটার লিঙ্ক আমার কমেন্ট বক্সে অথবা পরের ভিডিওতে দিয়ে দেব। আর পরের ভিডিওটা আমি ফুল ইভেন্ট, মানে আমার 60 লেভেল আইডির মধ্যে যতগুলো ইভেন্ট আছে সব ইভেন্ট আমি কিন্তু বার করব। তো সবাই দেখেন, পরের ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দেবো। আর আমি অনেক দিন পর কিন্তু ভিডিও দিতেছি, তা তোমরা কেউ কিছু মনে করো না। তো এই জন্য আমি কিন্তু স্পিন মারতেছি আপনি দেখো, এখানে কিন্তু টাকা কোনো বিষয় না, আপনি স্পিন মারা একটা বিষয়। আমি কিন্তু আপনি স্পিন আর হঠাৎ কিন্তু এটা দিয়ে দিই। আর তোমরা কিন্তু ইচ্ছা করলে গিফটও দিতে পারবা যে কোনো আইডির মধ্যে। তো আমি তোমাদের দেখিয়ে নিই তোমরা কীভাবে গিফট দিবা। আর এই ভিডিওতে একটা উইকলি গিভওয়ে থাকবে, যে ফার্স্ট লাইক, ফার্স্ট কমেন্ট আর সাবস্ক্রাইব করা থাকবে, সেই কিন্তু একটা উইকলি জিতে দেবে। তো দেখো, এই গানটা কিন্তু আমি লাগিয়ে ফেলি। এখানে আমি চলে যাই গিফট বক্সে, কারণ তোমরা তো জানোই যাকে গিফট দিতে হবে, এই জন্য গিফট বক্সে চলে যাই। তো ফার্স্টে আমি এখানে তার আইডিটা ভালো করে দেখে নাই, এবার কিন্তু তার আইডিটা দেখেন এই আইডি। সেই জন্য আমি কিন্তু ওরা ধরে আপনি আগেও কিন্তু অনেক গিফট দিছিলাম, কিন্তু ওরা ধরে অনেক গিফট দিব। তো দেখেন আমার কিন্তু 2 লাখ চলে আসছে, কারণ এটা টাকা কোনো বিষয় না ভাই, বোল্ট কোনো বিষয় না। দেখেন আপনি কিন্তু আমি এখানে গিফট দিব। তো গিফট দিবার আগে আমি বলি সবাইকে মোটামুটি লাইক দেন, তাহলে আমি ইউটিউবে আরও অনেক ব্লগ বানাবো। তো আমি একটু ব্যস্ত ছিলাম, এই জন্য আমি কিন্তু ব্লগ দিতে পারি নাই। এখানে কিন্তু আপনার ইচ্ছে করে যে কোনো আইডি নিতে পারেন, এটা কিন্তু আইডি ব্যান্ড হবে না, জাস্ট ইউআইডি আর কত বোল্ট লাগবে আর কত টাকা লাগবে দিলেই এখানে হয়ে যাবে। কিন্তু আমি উড়াধুরা গিফট করতেছি। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন, আর কে কে কাকে গিফট দিয়েছেন সবাই দিয়ে দিবেন। আর সবার ইউআইডি আমাকে কমেন্টে দিয়ে দেবেন, আমি 50 জনকে আমার 60 লেভেল আইডি দিয়ে সবাইকে অ্যাড করব। তো দেখেন আমি কিন্তু তাকে ফুল ইভেন্টে কিন্তু গিফট করে দিব। তারপরে আর ডায়মন্ড যারা যারা নিয়েছেন তারা তো বুঝেই গেছেন অলরেডি, কারণ আমি একবার রিয়েলটা দিয়েছি। তো কথা বলতে বলতে ভিডিওর একবার শেষ পর্যায়ে আসলাম। তো তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরে ভিডিওতে দেখা হবে। আর সবাই ভালো থাকবেন। আর ফ্রি ফায়ারে সবাই আমার আগের ভিডিওর থেকে ডায়মন্ড নিয়ে নেবেন এবং এই ভিডিওর থেকে ফ্রি বোল্ট নিয়ে নেবেন। তো ভিডিওটা কেমন হয়েছে? তো বাই, পরে ভিডিওতে একবার তোমাদের সাথে দেখা হবে। আর ইভেন্ট কমপ্লিট করা হবে, ভিডিও খুব তাড়াতাড়ি আসতেছে। তো বাই।